আপনার
ব্যর্থতা তো আছে, ব্যর্থতা কেউ যদি মনে করে একশো লোকের একশো লোকের ব্যবসা দিয়ে সফলতা হয়েছে গা বা হ্যাঁ কোটি টাকার মালিক হয়েছে গা, এটা বললে তো আমরা মানিয়ে নিব না।
এটা কিন্তু ভুল, মানে মানুষ কিন্তু ব্যর্থ হয় এই খামারের জগতে।
না না না, ব্যর্থ হয় আপনার খামার জগতে মোটামুটি ভাবে আপনার আমাদের চোখে পড়ার মতো, আমাদের দেখার মতো মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট লোক নিঃসন্দেহে ব্যর্থ হয়।
আসসালামু আলাইকুম, কৃষি বিচিত্রার সকল দর্শকদেরকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। বসে আছি একটি বোর্ডিং রুমে, হাতে দেখতে পাচ্ছেন টাইগার মুরগির বাচ্চা নিয়ে বসে আছি। আজকে কৃষি বিচিত্রা টিম অবস্থান করছে ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলার আইপুর ইউনিয়নের মা বাবা দোয়া হ্যাচারিতে, যে হ্যাচারিটির পরিচালক হচ্ছেন গিয়াসউদ্দিন ভাই। তো আজকে পুরো প্রতিবেদন জুড়ে কথা বলবো গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে, তো পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবে। আমরা মা বাবা দোয়া হ্যাচারিতে প্রবেশ করলাম। তো প্রবেশের প্রথমেই আমরা গিয়াসউদ্দিন ভাইকে পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো সব মিলিয়ে খামার কেমন চলছে?
এখন তো মোটামুটি আপনার শীতের কামে যাইসে গেছে মোটামুটি।
জি
এখন আসলে এখন আগের সিস্টেমটার অনেক সিস্টেম অনেক তফাৎ। কেন আগে কিন্তু শীতে দেখা গেছে বাচ্চার দাম কমে যেত, মানুষের মুরগির চাহিদা কম থাকতো। এখন কিন্তু দেখা গেছে উল্টাটা হয়ে গেছে।
জি
এখন দেখেন বেলা বাজারে মার্কেটে মুরগির দামও বেশি, বাচ্চার দামও বেশি, ডিমের দামও বেশি। এই কারণে মানুষ আসলে শীত আসলে ডিমটা পাড়াইতে চায় বেশি মূলত। এটা এই কারণে সবকিছু মিলে মোটামুটি অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা ভালো থাকেন, আমরা এটাই চাই, কারণ আপনারা ভালো থাকলে খামারিরা ভালো থাকবে।
জি
আরেকটি বিষয়, গত কিছুদিন আগে আমরা আপনাদের এই খামারে এসেছিলাম এবং ফার্মি মুরগির একটি ভিডিও করেছিলাম।
জি।
আমাদের অনেক দর্শকরা আমাদেরকে জানিয়েছে যে টাইগার মুরগি নিয়ে আপনার কাছ থেকে কিছু তথ্য তাদেরকে দেওয়ার জন্য এবং এই টাইগার মুরগির এই যে শীতকালীন পরিচর্যার বিষয়ে তাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য। তো সর্বপ্রথম আমরা টাইগার মুরগি কিভাবে তারা লালন পালন করতে পারে যারা নতুন উদ্যোক্তা আছে এই শীতকালে, সেই বিষয়ে একটু জানবো।
আসলে টাইগার মুরগিটা হচ্ছে আপনার এমন একটা মুরগি, দেখুন গ্রোথশীল একটা মুরগি। হ্যাঁ, যখন আপনার টাইগার মুরগিটা আপনার শীতকালে কেউ পরিচর্যা করতে চায়, পরিচর্যা কিন্তু একই থাকে, শীত আর গরম, গরম আর শীত এক লাগে। শীতকালে একটু পর্দা ম্যানেজমেন্ট একটু বেশি হয়, কেননা আমাদের যে ঘরে একটা যে একটা আমাদের কিন্তু শুধু খালি ঘরে তাপ দিলে যে কিন্তু তাপ হবে কিন্তু ওইটা কিন্তু না, লিটার থেকে কিন্তু একটা তাপ সৃষ্টি হয়।
জি
এই লিটারের তাপটা কিন্তু মূলত ঘরটা কুসুম রাখে। তো লিটারের তাপটা সৃষ্টি হলে কুসুম রাখলে ওভার কিন্তু না, ওভার হলে তো আবার গ্যাস, গ্যাস হলে কিন্তু কি হবে, মাইক্রোপ্লাজমা চোখ খুলে যাবে, মুখটা ঠান্ডা লাগবে, বিভিন্ন রোগ রোগে আক্রান্ত করবে।
হুম হুম
তো আমরা কিন্তু এই জিনিসটা সবসময় ফলো রাখতে হবে। ভালো জন খামার সাথে যোগাযোগ রেখে আসলে গ্যাস আমার কাছে কতগুলা টাইগার মুরগি আছে, আমি ফর্দা রাত্রে কিভাবে রাখবো, রাত্রে আসে তো আমরা সবাই কিন্তু সব এক টু জেড খুলে রাখতাম, মানে এখনো দেখুন খুলে হ্যাঁ আপ ডাউন করে যেন মুরগিটা ভালো থাকে।
হুম হুম যাতে বাতাসটা আসে। আর এখন তো কুয়াশা আসবে,
এখন তো কুয়াশা আসবে যে কোনো, এই কারণে আমাদের পর্দা স্লোপ করে রাখতে হবে, কেননা কুয়াশাটা সরাসরি যে ভিতরে না ঢোকে।
ভিতরে না ঢুকতে পারে।
হ্যাঁ, এবং কি সর্বোচ্চ এক সাইডে খোলা রাখতে হবে রাত্রে, আর তিন সাইডে অফ রাখতে হবে, আর গরম
এক সাইডে খোলা রাখবো যাতে গ্যাসটা না হয়, আর তিন সাইড অফ রাখবো যাতে কুয়াশাটা না ঢুকে।
গ্যাসটা না হয় না ঢোকে। আর গরমের দিনে তো সবসময় খোলা রাখতে হবে, মূলত এই ম্যানেজমেন্টটা মানতে হবে। আর মূলত আমরা সবসময় যেহেতু আমরা শীতকাল আমরা একটু আতকরমায় থাকি, একটু ইয়ার মাঝে থাকি, হ্যাঁ আমরা এই জিনিসটা সবসময় ফলো রাখতে হবে যে আমাদের মুরগির কখনো যে মারাত্মক কোনো ঠান্ডা মান্ডা না লাগে। ঠান্ডা লাগলে কিন্তু মুরগির ব্যাকআপ ঠিক করে না, অনেক কষ্ট হবে।
অনেক কষ্ট হয়।
কষ্ট মানে
আর নতুন উদ্যোক্তাদের তো একদম সর্বহারা হয়ে যাবে তারা।
না সর্বহারা বলতে সর্বহারা হবে না, লেকিন সে বিক্রি করলে তো তার পুঁজি আসবে, ওইটা কিন্তু না। একটা প্রিপারেশন নিয়ে করছে, একটা ভবিষ্যতের চিন্তা করে করছে আমি এটা করে বাঁচতে পারি, আমি আর কোনো প্রবাসে যাবো না, বিদেশে যাবো না।
জি
আসলে আশায় কিন্তু মানুষের জীবন, আর আশা ছাড়া মানুষের জীবন হয় না কিন্তু।
ঠিক। আচ্ছা ভাই, খুব সুন্দর কিছু কথা বললেন পরিচর্যা নিয়ে। তো এখন টাইগার মুরগিটা যদি শীতকালে নতুন যারা উদ্যোক্তারা আছে তারা লালন পালন করতে চায়, এটা কিরকম দেখবে?
আসলে শীতকালে লালন পালন করতে পারে টাইগার মুরগি, কেননা শীতকালে টাইগার মুরগি কিন্তু আপনার গ্রোথশীল মুরগি, যেহেতু গ্রোথশীল মুরগি এটা কিন্তু গরম পছন্দ করে না, এটা কিন্তু শীতটা এটা আসলে লাগলে এটা স্বাদ বোধ করে। লেকিন আমরা কিভাবে ম্যানেজমেন্টটা রাখবো এটা গুরুত্ব সহকারে। লেকিন টাইগার মুরগিটা কিন্তু শীতের কালে বেশি পালা যায়, সবচেয়ে ভালো। ভালো কেন যে এটা কিন্তু আপনার মোটা মোটা একটা মুরগি তো, এটা গরমটা মাংসের জন্য হ্যাঁ অনেক ভালো।
মানে মাংসের জন্য খুবই ভালো।
তো আসলে মূলত পর্দা ম্যানেজমেন্ট করতে পারলে বা ম্যানেজমেন্ট যায় না জানে কেউ কাছে পরামর্শ নিয়ে করতে পারলে, হয়তো আশেপাশে ডাক্তার থাকলে তার সাথে যোগাযোগ করবো, এটা অনেক ভালো একটা মুরগি।
আচ্ছা, তো গিয়াসউদ্দিন ভাই, আপনার এই খামারে আর কি কি আছে, যে দর্শকরা আসলে কি কি নিতে পারবো আপনার এই খামার থেকে?
আমার আমাদের আমাদের খামার থেকে মূলত আপনার যখন নিবে, হ্যাঁ যখন নিবে মূলত আমাদের কাছে টাইগার আছে, নিতে পারবো নিঃসন্দেহে।
জি হুম হুম
কোয়েল পাখি আছে, যা বাংলাদেশের একটা ভাইরাল একটা পাখি, এখন বর্তমানে প্রচুর চাহিদা। আর বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত হচ্ছে বর্তমানের সবচেয়ে ভাইরাল মুরগি হচ্ছে ফার্মি মুরগি, হ্যাঁ অস্ট্রালপ মুরগি আছে, টার্কি মুরগি আছে, অনেক জাতের মুরগি আছে।
ফার্মের মুরগিটা
আসলে একজন মানুষের আমাদের হ্যাঁ চাহিদা না না মানুষের যেমন সবজিটা একজনের রুচিবোধ থাকে, মুরগি একটা রুচিবোধ থাকবো, এটা যা যা চাহিদা অনুসারে আর কি, আর কার হ্যাঁ পূর্ণ করা যাবে।
মানে মানুষের চাহিদা অনুযায়ী নিতে পারবে। জি, যে যার চাহিদা অনুযায়ী আসলে সেই চাহিদাটা আপনারা পূরণ করতে পারবেন,
তো মূলত এই জিনিসটি আমরা সবসময় মানতে হবে। হ্যাঁ, আর আপনার আসলে আমি আপনার ইউটিউবের মাধ্যমে যতটুকু বললাম, আপনি যতটুকু বললেন, আসলে সব কথা তো ইউটিউবে বলা যায় না, প্র্যাকটিক্যালি আসলে অনেক কিছু জানা যায়, অনেক কিছু বোঝা যায়। আমি যত কিছু বলি প্র্যাকটিক্যালি দেখার সাথে কোনোদিন মিলবে না, মিলবে না।
মিলবে না। কারণ ইউটিউবে অনেক অনেক গল্প শোনায়, কারণ অনেকেই দেখা যায় যে খালি সফলতার গল্পটা কিন্তু সবাই বলতে চায় কিংবা প্রচার করে, ব্যর্থতাটা কিংবা যে খারাপ দিকটা কেউ বলে না।
জি
এই কারণে আপনি চাচ্ছেন যে সামনাসামনি আসুক, যে নিজে আগে শিখে যাক, শিখে গিয়ে এরপরে,
না, ব্যর্থতা তো আছে। ব্যর্থতা কেউ যদি মনে করে একশো লোকের একশো লোকে ব্যবসা দিয়ে সফলতা হয়েছে গা বা হ্যাঁ কোটি টাকার মালিক হয়েছে গা, এটা বললে তো আমরা মানিয়ে নেব না।
এটা কিন্তু ভুল, মানে মানুষ কিন্তু ব্যর্থ হয় এই খামারের জগতে,
না না না, ব্যর্থ হয় আপনার খামার জগতে মোটামুটি ভাবে আপনার আমাদের চোখে পড়ার মতো, আমাদের দেখার মতো মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট লোক নিঃসন্দেহে ব্যর্থ হয়, ব্যর্থ হয় টোয়েন্টি পার্সেন্ট লোক ব্যর্থ হয়ে যায়।
ব্যর্থ হয়, টোয়েন্টি পার্সেন্ট ব্যর্থ হয়ে যায়।
তো ব্যর্থ হওয়ার কারণ থাকে আসলে যে খামারে আইসি দেখে সে ব্যর্থ হয়েছে, সে বুঝে না, দেখা গেছে সে কিছু দুর্বলতা আছে, সে ম্যানেজমেন্ট বুঝতেছে না, ভ্যাকসিন ক্যালকুলেশন বুঝতেছে না, খাবার ম্যানেজ বুঝতেছে না, হ্যাঁ মন থেকে এটারে সময় দিতেছে না।
হুম,
ব্যর্থ হওয়ার অনেকগুলো কারণ থাকে, শুধু খালি যে লস হইলে যে মানে খামার দিকে লস হবে ওইটা কিন্তু না, ব্যর্থ হওয়ার কয়েকগুলো কারণ থাকে, অনেক কারণ থাকে।
অনেক কারণ থাকে। তো ভাই এই যে সব মিলিয়ে খামার দিয়ে ভালোই তো আছেন আলহামদুলিল্লাহ। আপনার নতুন একটি খামার করেছেন শুনেছি, ওইটা মূলত কি জন্য করেছেন?
আমি নতুন খামারটা করেছি ইনশাল্লাহ, ওইটা আপনার ফার্মি মুরগির জন্য, টাইগার মুরগির জন্য করেছি ইনশাল্লাহ। একদিন ধরে হ্যাঁ মাত্র লালন পালন করে একদিন দেখাবো ইনশাল্লাহ, দেশবাসীকে সবার দেখানোর চেষ্টা করবো।
ওইটা মনে হয় মুক্তভাবে লালন পালন করার জন্য করেছেন। অবশ্যই ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
জি আপনি ভালো থাকেন, দেশবাসী ভালো থাকেন ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
কোন পাখিতে?